আসসালামু আলাইকুম। Impact Teaching Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil. তো আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম সাধারণ গণিতের ক বিভাগ বীজগণিতের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ নিয়ে। তো আমি যেহেতু বলেছিলাম যে প্রথমে আমি ক বিভাগের সবগুলো অধ্যায় কভার করব, অর্থাৎ ক বিভাগের যে অধ্যায়গুলো আছে, কোন অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট, কোন অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন হতে পারে বা কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীল হয়, সেগুলো আগে কভার করব, তারপর আমি খ বিভাগ, গ বিভাগ এভাবে কভার করব। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ক বিভাগের আরেকটা অধ্যায়, অধ্যায় 11। অধ্যায় 11 বীজগণিতীয় অনুপাত ও সমানুপাত। ঠিক আছে, তা আমাদের বীজগণিতীয় অনুপাত ও সমানুপাত অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ সিকিউর জন্য। সিকিউর জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমার দুটো অনুশীলনী আছে, 11.1 এবং 11.2। দুইটা অনুশীলনী খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের 11.1 থেকে বেশি প্রশ্ন হয়। 11.1টা আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়বো, কারণ এটা থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে আর কি এই দুইটা অনুশীলনীর মধ্যে। আর আমাদের এই 11 অধ্যায় থেকে পুরোপুরি একটা সিকিউ আসতে পারে পরীক্ষায়, অথবা 11 আর 4 মিলায় বা অন্য একটা অধ্যায় মিলায় আমাদের একটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে। তো সৃজনশীল প্রশ্নের জন্য 11 নম্বর অধ্যায়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো 11 নম্বর অধ্যায়ের কোন ম্যাথগুলো আমরা বেশি গুরুত্ব দিয়ে করব সেটি আজকে দেখার চেষ্টা করব। এখানে আরেকটা কথা, যে আমাদের 11 নম্বর অধ্যায়ের যে ম্যাথগুলো পরীক্ষায় আসে সেগুলো ঠিক বই থেকে হুবহু, বেশিরভাগ ম্যাথগুলো বই থেকে হুবহু দিয়ে দিছে। বোর্ড প্রশ্নগুলো ঘাটলেই দেখবা যে বোর্ডের মধ্যে যতবার প্রশ্ন আসছে বেশিরভাগগুলো বই থেকে হুবহু দেওয়া, ঠিক আছে, বেশি একটা চেঞ্জ করে না। তো আমরা 11 নম্বর অধ্যায়ের বইয়ের ম্যাথগুলো অবশ্যই ভালো গুরুত্ব দিয়ে করতে হবে, যেগুলো দাগায় দিব এগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। তো চলো দেখি আমরা 11 নম্বর অধ্যায় থেকে কোন কোন ম্যাথগুলো বেশি গুরুত্ব দিয়ে করব। যেগুলো 3 স্টার দেওয়া এগুলো মাস্ট করতে হবে, এগুলো সরাসরি এসে পড়তে পারে এই অধ্যায় থেকে। তো চলো শুরু করি। তো আমাদের 11 নম্বর অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। প্রথমে বেসিক দেওয়া আছে, অনুপাত কি সমানুপাত কি এগুলো একটু দেখে নেবে এখান থেকে। অবশ্যই বেসিকগুলো দেখবা, অধ্যায় বুঝতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। এবং এমসিকিউর জন্য বেসিকগুলো অবশ্যই দেখতে হবে। আমি প্রতিটা ভিডিওতে বলতেছি যে আমাদের এমসিকিউ বোঝার জন্য হলেও আমাদের বেসিকগুলো দেখতে হবে, একবার বেসিকগুলো দেখার চেষ্টা করবা।
তা আমরা এই অধ্যায়ে ফার্স্টেই উদাহরণ 5টা করব। উদাহরণ 5, তারপর আমরা উদাহরণ 6 করব। উদাহরণ 6 কিন্তু বোর্ডে আসছে, উদাহরণ 6 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং টেস্ট পরীক্ষা বলো বা স্কুলের যে কোনো পরীক্ষায় যদি এই অধ্যায় থাকে, এই অধ্যায় থেকে প্রশ্ন পাবাই। এই অধ্যায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং দেখবে এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসতেছে। তারপর আমরা উদাহরণ 7 করব। উদাহরণ 7ও ইম্পর্টেন্ট। উদাহরণ 11, চাইলে 5 স্টার দিয়ে রাখতে পারো এই প্রশ্নটাকে, কারণ এই প্রশ্নটা বোর্ডে কতবার যে আসছে, ঠিক আছে? এই প্রশ্নটা হুবহু বোর্ডে অনেকবার আসছে। এবং এই অধ্যায় থেকে প্রশ্ন হইলে দেখো এখানে ক খ গ যেরকম প্রশ্ন আছে ঠিক সেম প্যাটার্নের প্রশ্নগুলো বেশিরভাগ দেয়। তো এই জন্য উদাহরণ 11টা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা অবশ্যই করতে হবে, এই সৃজনশীলটা অবশ্যই করতে হবে এই অধ্যায় থেকে। তারপর আমরা চলে আসছি অনুশীলনীর অঙ্কে। অনুশীলনী 11.1, এইখান থেকে আমরা 7 নাম্বার করব। 7-এর মধ্যে তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক আমাদের খুব ইম্পর্টেন্ট, এগুলো আমাদের সৃজনশীলের কয় থাকে বেশি, তো এই তিনটা অঙ্ক এখান থেকে করার চেষ্টা করবা। 7 নাম্বারটা 3 স্টার দিয়ে রাখলাম, 7 নাম্বারটা অবশ্যই করতে হবে। তারপর আমরা করব 8-এর খ, এখান থেকে 8-এর খ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর আমরা করব 10 নাম্বারটা, 10 নাম্বারটা খুব খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে একটা কথা বলি যে আমাদের এখানে অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ঘুরায় করে, অর্থাৎ একটু ঘুরায় করলেও ওইগুলোও বোর্ডে আসছে এরকম আছে, ঠিক আছে? যেমন এখানে 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, এগুলো যেমন অধ্যায় যেরকম করে দেওয়া আছে ঠিক সেরকম প্রশ্নও আসছে এবং একটু ঘুরায় দিয়েছে, প্রশ্নটা ঘুরায় দিয়ে প্রশ্ন করছে, ওইটাও পরীক্ষায় আসছে। তো দেখো আমি যদি ওইগুলো একটু দেখানোর চেষ্টা করি কিভাবে আসছে, তাহলে দেখো প্রথমে আমরা 10 নাম্বারটা তো বললাম যে এটা খুব গুরুত্বপূর্ণ, তো 10 নাম্বারটা যদি ঘুরায় করে কিভাবে করতে পারে চলো আগে দেখি। তো আমরা অধ্যায় 11.1-এর 10 নাম্বার অঙ্কটা আসলে ঘুরায় কিভাবে আসতে পারে এটা দেখব। এটা এরকম বলতে পারে, যদি x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b equal 2 এবং a equal b হয়, তবে প্রমাণ করো যে x equal 4ab by a plus b। তো দেখো বইয়ের প্রশ্নটা ছিল কিরকম, x equal 4ab by a plus b হলে প্রমাণ করো যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b equal to। আমার বইয়ের প্রশ্নটা পুরোপুরি ঘুরে গেছে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটা করার ট্রাই করবা, চেষ্টা করা পারো কিনা। ঠিক আছে, 10 নাম্বারটা গেল। তারপর আমরা ফিরে যাই। আচ্ছা দেখো অনুশীলনীর 10 নাম্বার গেল। তারপর দেখো এখানে 11 নাম্বার, এটাও খুব ইম্পর্ট্যান্ট। তারপর 12 নাম্বার, এটাও এখান থেকে খুব ইম্পর্ট্যান্ট। তারপর 13 নাম্বার, এটাও খুব ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, 11, 12, 13 তিনটে ইম্পর্ট্যান্ট। তো দেখো এগুলোর মতো প্রশ্নও আছে, ওইগুলো একটু দেখার চেষ্টা করি, যদি এগুলো ঘুরে আসে কীভাবে আসতে পারে। তো 10 গেল, আমরা 11 নাম্বারটা থেকে যদি 11-র মতো হয় 11টা কীভাবে আসতে পারে। যদি x cube minus 3mx square plus 3x minus m equal 0 হয়, তবে প্রমাণ করো যে x equal 3 root over m plus 1 plus 3 root over m minus 1 divided by 3 root over m plus 1 minus 3 root over m minus 1। দেখো ঠিক আগের 10 নম্বর প্রশ্নটার মতোই সেম ভাবে উল্টায় দিছি শুধুমাত্র। ঠিক আছে, এটাও কিন্তু আমাদের বোর্ডে আসছে, এটাও ইম্পর্টেন্ট। তারপর দেখো আমরা যদি দেখি 12 নাম্বার, 12 নাম্বারটা ঘুরে দিলে কীভাবে আসতে পারে। যদি 3bx square minus 4ax plus 3b equal 0 হয়, তবে প্রমাণ করো যে x equal 2a plus 3b root over plus root over 2a minus 3b divided by 2a plus 3b root over minus 2a minus 3b root over। আচ্ছা দেখো, আমাদের এই প্রশ্নটা বোর্ডে পাঁচটা বোর্ডে আসছে, 2020 সালে পাঁচটা বোর্ডে এই প্রশ্নটা আসছে। এটা আমাদের অনুশীলনের যে 12 নম্বর ম্যাথটা আছে সেই ম্যাথটা, ঠিক আছে? তো দেখো আমাদের অনুশীলনীর ম্যাথগুলো কিন্তু ঘুরে আসতে পারে, সেটার প্রমাণ এটা। তারপর দেখি 13 নম্বরটা যদি ঘুরে আসে কিভাবে আসতে পারে। অনুশীলনীর 13 নম্বর প্রশ্নটা, যদি A B C ক্রমিক সমানুপাতি হয় তবে প্রমাণ করো যে a square plus b square by b square plus c square equal a plus b তার whole square by b plus c তার হোল স্কোয়ার। এটাও কিন্তু বোর্ডে আসছে, এটা আমাদের এখান থেকে ইম্পর্টেন্ট। তো দেখো এখান থেকে এই চারটা ম্যাথ করার চেষ্টা করবা। আমাদের অধ্যায়ের 10, 11, 12, 13 তো করতেই হবে। তো এখান থেকে 10, 11, 12, 13 অনুশীলনীর এবং এখানে যে আমি চারটা ম্যাথ লিখে দিছি এই চারটাও করতে হবে, এই চারটাও করার চেষ্টা করবা তোমরা। তো তারপর চলো দেখি আমরা আর কি করবো এই অনুশীলনী থেকে। তো দেখো এখানে 15, এটাও এখান থেকে করবা। তা আমি আগেই বলছি যে আমাদের এখানে 11.1 অনুশীলনটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকে বেশি প্রশ্ন হয়। তো দেখো এটা থেকে কিন্তু অনেকগুলো ম্যাথ দেওয়া হয়েছে, অবশ্যই অবশ্যই সবগুলো করবা এবং আমি যেগুলো হাতে লিখে দিছি নিজে তো ওইগুলো অবশ্যই করতে হবে, কারণ ওইগুলো কিন্তু বোর্ডে আসছে, ঠিক আছে? ওইগুলো কিন্তু অনেকগুলো বোর্ডে আসছে। তা আমাদের 11.1 অনুশীলনী থেকে এগুলো করলে হবে যেগুলো দাগায় দেওয়া হয়েছে। তারপর চলো যাই 11.2। 11.2 থেকে তেমন বেশি প্রশ্ন আসে নাই, কিন্তু তবুও কিছু কিছু প্রশ্ন এখান থেকে হয়েছে, ওইগুলা করতে হবে অবশ্যই। তো দেখো প্রথমে আমরা এখান থেকে দেখব উদাহরণ 14।
এরকম একটা ম্যাথ আমরা আবার পরেও দেখব, এটা অবশ্যই ভালো করে করতে হবে, ঠিক আছে। উদাহরণ 14, তারপর উদাহরণ 15, উদাহরণ 15 সৃজনশীলটা অবশ্যই এখান থেকে করার চেষ্টা করবা। তারপর দেখো অনুশীলন 11.2 এর মধ্যে আমাদের কতগুলো এমসিকিউ দেওয়া আছে। তো বলছি যে বইয়ের মধ্যে যে এমসিকিউগুলো দেওয়া এই টাইপের এমসিকিউ বেশি গুরুত্বপূর্ণ, তো এই এমসিকিউগুলো এখান থেকে দেখে নিবা। তো দেখো 9টা এমসিকিউ দেওয়া আছে, 9টা এমসিকিউ দেখবা। তারপর দেখো আমরা অনুশীলনী, থেকে কোন কোন ম্যাথগুলো করব। 11 নাম্বার, 13 নাম্বার, 17 নাম্বার। দেখো একটু আগে যে একটা উদাহরণ দাগাই দিয়েছিলাম, দেখো 17 নাম্বারটা ঠিক তার মতোই, 17 নাম্বারটা কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর 18 নাম্বার, 18 নাম্বার খুব ইম্পর্টেন্ট, এটা বোর্ডে আসছে একবার। 18 নাম্বার দেখো 17 18 কিন্তু প্রায় সেম, ঠিক আছে। তো এই জন্যই দেখো উদাহরণ একটা দিলাম আর এখানে দুইটা, এই তিনটাই করার চেষ্টা করব, এই তিনটা ইম্পর্টেন্ট। তারপর 22 নাম্বারটা, 23 নাম্বার সৃজনশীলটা খুব ইম্পর্টেন্ট, 23 নাম্বার সৃজনশীল 3 স্টার অবশ্যই অবশ্যই করতে হবে। দেখো এখানে লাস্টের প্রশ্নটা যেটা, এটা কিন্তু আমরা এই যে একটু আগে যেটা দিলাম 18 নাম্বারটার মতো, ঠিক আছে। সৃজনশীল এটা আসছে পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় সৃজনশীলটা আসছে, তো এটা ভালো করে করতে হবে। তারপর আমরা সৃজনশীল 24 এবং সৃজনশীল 25 দেখে রাখবো, ঠিক আছে। যেহেতু আমাদের এই অধ্যায় থেকে প্রশ্ন কম হয়, অর্থাৎ 11.2 থেকে কিন্তু খুব কম প্রশ্নই বোর্ডে হয়েছে, তো সেই জন্য বলবো যে 11.2 থেকে যেগুলো দাগায় দিয়েছে এগুলো একবার হলেও করার চেষ্টা করবা, কারণ এখান থেকে সৃজনশীল আসার সম্ভাবনা কম, 11.1 থেকে আসার সম্ভাবনাই বেশি। 11.1 এবং 4 অধ্যায় মিলায় বা অন্য যে কোনো একটা অধ্যায় মিলায় প্রশ্ন হইতে পারে, তবুও আমরা এখান থেকে যেগুলো দাগায় দিয়েছি এগুলো দেখব। এবং এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ম্যাথ লিখে দিয়েছি, 4টা ম্যাথ আমি লিখে দিছি, যেটা আমাদের বইয়ে যে ম্যাথটা আছে ঠিক তার উল্টা বা অপোজিট ম্যাথ, বা একটু ঘুরে আসলে কীভাবে আসতে পারে ওইরকম আর কি। তো এগুলো এখান থেকে দেখার চেষ্টা করবা, এগুলো দেখলে আশা করি আমাদের এই অধ্যায় কভার হয়ে যাবে। এই অধ্যায় থেকে এগুলো দেখলে এনাফ। আর বলছি যে এই অধ্যায় সিকিউর জন্য ইম্পর্টেন্ট, তো এই অধ্যায়টা ভালো করেই করতে হবে, ঠিক আছে। তো যে ম্যাথগুলো দাগাই দিলাম এগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে।